এইমাত্র অপু বিশ্বাস ইতিমধ্যেই নতুন লুকে শাড়ি পরে অনুষ্ঠানে ফিটনেস দেখিয়ে সাকিবকে তাক লাগিয়ে দিয়েছেন অপু বিশ্বাস। অন্যান্য নায়কদের থেকেও ভিন্ন ভিন্ন লুক ধারণ করে চিত্রনায়িকা অপু বিশ্বাস সোশ্যাল মিডিয়ায় দ্বারা দিয়ে ঝড় তুলে থাকেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসকে সেই অনুষ্ঠানে দুর্দান্ত থেকে তার ভক্তরা এসেছেন অপু বিশ্বাসকে এক নজর দেখার জন্য। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে এই ছবিগুলো আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা গেল। অপু বিশ্বাসকে এবার অনুষ্ঠানে শাড়ি পরনের লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন। অপু বিশ্বাসকে এবার নতুন লুকে শাড়ি পরে অনুষ্ঠানে দেখে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে।